বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসকে টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এসকে টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনি কি নতুন খামার করতে যাচ্ছেন বা আপনি কি নতুন খামারি? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওতে আলোচনা করা হবে গাড়লের ঘর ও খাবার নিয়ে। আজকের ভিডিওতে প্রথমে আলোচনা করব গাড়লের ঘর নিয়ে। গাড়লের ঘর বিভিন্ন ধরনের হতে পারে। গাড়লের ঘর বাঁশের হতে পারে, গাড়লের ঘর কাঠের হতে পারে, গাড়লের ঘর ইট দিয়ে পাকা তৈরি করা হতে পারে।
দর্শক বন্ধুরা, যেমন ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে ঘর তৈরি করা যায়, তেমনি প্রতিটা ঘরের খরচও ভিন্ন ভিন্ন ধরনের হতে পারে। কোনো কোনো ঘরের খরচ বেশি হবে, আবার কোনো কোনো বস্তু দিয়ে ঘর তৈরি করলে খরচ কম হবে। আবার প্রতিটা ঘরের টিকসই কিন্তু সমান হবে না, প্রতিটা ঘরের টিকসই কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের হবে। কোনো ঘর বেশি দিন টিকবে, আবার কোনো ঘর কম টিকবে। একই রকম ঘর, একই রকম দুইটা ঘরের টিকসই ভিন্ন ধরনের হতে পারে, স্থানকাল পাত্রভেদে, আবার বস্তু ভেদে। যে বস্তু দিয়ে ঘরটা তৈরি করা হবে সেই বস্তু যদি ভালো হয় তাহলে ঘর টিকবে বেশি দিন, আর যদি বস্তু একটু নর্মাল হয় তাহলে ঘরের টিকসই হবে কম। তা আমার যেটা মনে হয়, যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা কম খরচের মাধ্যমে ঘর তৈরি করুন, অল্প গাড়ল দিয়ে শুরু করুন। এতে আপনার অভিজ্ঞতা বাড়বে, পরবর্তীতে আপনি গাড়লের সংখ্যা বৃদ্ধি করতে পারেন এবং ঘরটা উন্নত মানের করতে পারেন। তো ঘর যে বস্তু দিয়ে তৈরি করা হোক না কেন, ঘরে গাড়লের ঘরে মাচার ব্যবস্থা করতে হবে। এই গাড়লের ঘরের মাচা তিন থেকে চার ফুট উচ্চতা হলে ভালো হয়। গাড়ল উঁচুতে থাকতে বেশি পছন্দ করে। আর গাড়ল যদি মাচার উপরে রাখা হয় তাহলে ময়লা কম হয় গাড়লের গায়ে। গাড়লের ঘরের চারিদিকে ফাঁকা রাখার ব্যবস্থা করতে হবে। গাড়লের ঘরের চারিদিকে ফাঁকা থাকলে বাতাস চলাচল করবে ভালোভাবে। এতে গাড়লের ঘরের যে গ্যাস গন্ধ থাকবে তা বাতাসের মাধ্যমে ফারাকে সরে যাবে। এতে গাড়লের স্বাস্থ্যের উন্নতি ভালো হবে। গাড়লের ঘর ধোয়ার ব্যবস্থা থাকলে ভালো হয়। মাঝে মাঝে গাড়লের ঘর ধুয়ে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। গাড়লের ঘরে মাঝে মাঝে জীবাণুনাশক প্রয়োগ করতে হবে, এতে জীবাণু ধ্বংস হলে গাড়লের স্বাস্থ্য ভালো থাকে, রোগ কম হয়। গাড়লের ঘর তৈরি করতে সবচেয়ে যেসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হলো, কোনোভাবে বৃষ্টির পানি যেন গাড়লের ঘরে প্রবেশ করতে না পারে। ঘর খোলামেলা হলে ভালো হয়, যেন চারিদিকে বাতাস চলাচল করতে পারে। আর ঘরের মাচা তৈরি করা থাকতে হবে। মাচা ছাড়া গাড়ল লালন পালন করা সম্ভব নয়, কারণ গাড়লগুলো মাচার উপরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মাচা এমনভাবে তৈরি করতে হবে যেন গাড়লের পা মাচার ভিতরে গিয়ে ভেঙে না যায় গাড়লের পা। আবার খুব বেশি ছোটো ফাঁকও করা হবে না। বিজ্ঞান বলে যে একটি মাচার মাঝে যে ফাঁক থাকে তা হচ্ছে এক ইঞ্চি। এক ইঞ্চি ফাঁকা থাকলে সবচেয়ে ভালো হয়, এতে গাড়লের যে মলমূত্র থাকে তা নিচে পড়ে যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম গাড়লের ঘর নিয়ে। এবার আমরা আলোচনা করব গাড়লের খাদ্য নিয়ে। গাড়লের খাদ্য পর্যাপ্ত পরিমাণে না থাকলে গাড়ল লালন পালন করা সম্ভব নয়। পর্যাপ্ত পরিমাণে খাবারের মধ্যে বেশি প্রয়োজন কাঁচা ঘাস। কাঁচা ঘাস ছাড়া গাড়ল লালন পালন করা কিছুটা অসম্ভব। যেখানে পর্যাপ্ত পরিমাণে চারণভূমি আছে এবং কাঁচা ঘাস পাওয়া যায়, সেখানে গাড়ল লালন পালন করা অতি সহজ। একদম চারণভূমি বাদে গাড়ল লালন পালন করা কষ্টকর, ব্যয়বহুল, এতে লাভ কম হয়। দর্শক বন্ধুরা, চারণভূমি ছাড়া গাড়ল লালন পালন করা কষ্টকর, ব্যয়বহুল, লাভ হওয়ার আশঙ্কা থাকে কম, লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই চারণভূমি ছাড়া গাড়ল লালন পালন করা খুবই কষ্টকর, এতে লস হওয়ার সম্ভাবনা থাকে। যদি অল্প চারণভূমিও থাকে তাহলেও গাড়ল লালন পালন করা সম্ভব, কারণ গাড়ল লালন পালনের পাশাপাশি গাড়ল মুক্তভাবে চড়ানোর পাশাপাশি সবুজ ঘাস সাথে দানাদার খাবারের ব্যবস্থা করতে হবে। আর মুক্তভাবে গাড়ল লালন পালন করলে গাড়ল মাঠে বিভিন্ন ধরনের কাঁচা ঘাস খেয়ে তাদের খাবার চাহিদা পূরণ করে। আর কাঁচা ঘাসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং মিনারেল, যা মুক্তভাবে লালন পালন করার মাধ্যমে কাঁচা ঘাস খাওয়ার মাধ্যমে পূরণ হয়ে থাকে। আর যদি গাড়ল চড়ানো না হয় বা মুক্তভাবে লালন পালন করা না হয়, যদি বাড়িতে লালন পালন করা হয়, তাহলে এইসব চাহিদা বাড়ির ঘাস খেয়ে পূরণ করা সম্ভব নয়। গাড়ল মুক্তভাবে খাওয়ার সময় যেসব খাবার খেয়ে থাকে বাড়িতে সেই সব খাবার খায় না। তাই গাড়ল মুক্তভাবে লালন পালন ছাড়া লালন পালন আবদ্ধ অবস্থায় করতে গেলে খরচ বেশি হয়, লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা চেষ্টা করব মুক্তভাবে লালন পালন করার, আবদ্ধভাবে বাদ দিয়ে। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।